সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আদালতে জয় বাংলা স্লোগান, ব্যবস্থা নিচ্ছে পুলিশ। চালের বস্তায় হাসিনার নামে স্লোগান, বিরক্ত হয়ে ফিরে গেলেন ইউএনও। তিন শতাধিক হিন্দু ধর্মাবলম্বী নারীকে শাড়ি উপহার দিল জামায়াত ইসলাম। সত্তর ভাগ জনগণ পিআরের পক্ষে, আমরা চ্যালেঞ্জ দিচ্ছি, গণভোট দিন, যা বললেন জামায়াত নেতা গোলাম পরওয়ার। বাংলাদেশে পিআরের প্রয়োজনীয়তা নেই, মন্তব্য মির্জা ফখরুলের। পিআর নিয়ে আন্দোলনের নামে ষড়যন্ত্র হচ্ছে, যা বললেন বিএনপি নেতা প্রিন্স। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আদালতে জয় বাংলা স্লোগান, ব্যবস্থা নিচ্ছে পুলিশ। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে দেশ ছেড়ে পালানো স্বৈরাচার শেখ হাসিনার স্লোগান দিয়েছে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামিলিগ কর্মী ও আইনজীবীরা। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক উপ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শাহরিয়ার তানিমকে আদালতে নেওয়ার পথে এ স্লোগান দেওয়া হয়। তানিম জুলাই আগস্টে ছাত্র হত্যা মামলার আসামি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া চৌত্রিশ সেকেন্ডের ভিডিওটিতে দেখা যায়, অ্যাডভোকেট শাহরিয়ার তানিমকে আদালতে নেওয়া হয়। তার সঙ্গে ছিলেন এক পুলিশ সদস্য। পেছন পেছন পাঁচ সাতজন আইনজীবী জয় বাংলা স্লোগান দিচ্ছেন। চট্টগ্রাম আদালত আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক হাসান আলী চৌধুরী আমার দেশকে বলেন, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের আইনজীবীরা জয় বাংলা স্লোগান দিয়েছে। আমরা পুলিশকে ব্যবস্থা নিতে বলেছি, পাশাপাশি আইনজীবী সমিতি এ বিষয়ে ব্যবস্থা নিচ্ছে। কোতোয়ালি থানার ওসি আব্দুল করিম বলেন, ভিডিও দেখে ওইসব আইনজীবীকে শনাক্ত করার চেষ্টা চলছে, তাদের অবশ্যই আইনের আওতায় আনা হবে। চালের বস্তায় হাসিনার নামে স্লোগান, বিরক্ত হয়ে ফিরে গেলেন ইউএনও। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পূর্ব ইউনিয়নে হতদরিদ্রদের খাদ্য বান্ধব কর্মসূচির চালের বস্তায় কালো কালিতে এখনও লেখা আছে শেখ হাসিনার bangladesh ক্ষুধা হবে নিরুদ্দেশ স্লোগান। এতে বিরক্ত হয়ে চাল বিতরণ না করেই উপজেলার নির্বাহী অফিসার রাজীব চৌধুরী অনুষ্ঠানের স্থল ত্যাগ করেন। বৃহস্পতিবার দুপুরে ইউনিয়নের ষাট জন হতদরিদ্র মানুষের মধ্যে প্রতিজনকে ত্রিশ কেজি করে চাল বিতরণের কথা ছিল। এ সময় ইউএনও রাজীব চৌধুরী, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হেলাল উদ্দিন সহ স্থানীয় জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। পূর্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হেলাল উদ্দিন কালবেলাকে বলেন, ইউএনও স্যার চাল বিতরণ উদ্বোধন করতে এসেছিলেন, তবে শৃঙ্খলা ভঙ্গ হওয়ায় তিনি বিরক্ত হয়ে চলে যান। প্রায় এক বছর আগে বিতরণ হওয়া কোনো পুরনো বস্তায় শেখ হাসিনা নামে স্লোগান থাকতে পারে, কিন্তু বিষয়টি তেমন গুরুত্বপূর্ণ নয়। মূলত শৃঙ্খলা ভঙ্গ হওয়াতেই স্যার ক্ষুব্ধ হয়েছেন।
তিন শতাধিক হিন্দু ধর্মাবলম্বী নারীকে শাড়ি উপহার দিল জামায়াত। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে যশোরের চৌগাছায় জামায়াত ইসলামের উদ্যোগে তিন শতাধিক হিন্দু ধর্মাবলম্বী নারীকে শাড়ি উপহার দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিকাল পাঁচটায় চৌগাছা কামিল মাদ্রাসা হল রুমে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপজেলা জামায়াতের আমির মাওলানা গোলাম মোর্শেদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি অধ্যক্ষ বলাই চন্দ্র পাল, উপজেলা পূজা উদযাপন ফ্রন্টের আহ্বায়ক গোবিন্দ কুমার সাহা, সিংহঝুলি শহীদ মশিউর রহমান মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক গৌরচন্দ্র, উপজেলা জামায়াতের নায়েবে আমির মাওলানা নুরুল ইসলাম, সাবেক আমির ও হাকিমপুর ইউপির সাবেক চেয়ারম্যান আমিনউদ্দিন খান। সভায় জামায়াতের আমির মাওলানা গোলাম মোর্শেদ বলেন, আমরা এই শাড়ি আপনাদের কোনো অনুদান হিসাবে দিচ্ছি না, আমরা ভাই হিসাবে বোনদের উপহার প্রদান করছি। আমাদের ক্ষুদ্র সাধ্যে যতটুকু সম্ভব হয়েছে আমরা সেটুকু করার চেষ্টা করেছি। ভবিষ্যতে জনগণ যদি জামায়াত ইসলামীকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসে তাহলে রাষ্ট্রীয়ভাবেও আমরা আপনাদের পাশে থাকব ইনশাল্লাহ। সত্তর ভাগ জনগণ পিআরের পক্ষে, আমরা চ্যালেঞ্জ দিচ্ছি গণভোট দিন, যা বললেন গোলাম পরওয়ার। দেশের সত্তর ভাগ জনগণ পিআরের পক্ষে বলে চ্যালেঞ্জ করেছেন বাংলাদেশ জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। বিষয়টি যাচাই করতে গণভোট দিতে বলেছেন জামায়াতের এ শীর্ষ নেতা। তিনি বলেছেন, জরিপের সত্তর ভাগ জনগণ বলেছেন তারা পিআরের পক্ষে, আমরা চ্যালেঞ্জ দিচ্ছি যে গণভোট দিন। জনগণ যদি পিআর মানে আপনাদেরও মানতে হবে, না মানলে জনগণ যে সিদ্ধান্ত দেবে আমরা তা মেনে নেব। বৃহস্পতিবার বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে বাংলাদেশ জামায়াত ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তর কর্তৃক আয়োজিত এক বিক্ষোভ সমাবেশে বিশেষ অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল করা হয়। মিছিলটি বায়তুল মোকাররম দক্ষিণ গেট থেকে নয়াপল্টন মোড়, জাতীয় প্রেস ক্লাব, মৎস্য ভবন মোড় হয়ে শাহবাগে গিয়ে শেষ হয়। মিয়া গোলাম পরওয়ার বলেন, জামায়াত ইসলামী বরাবরই চেয়েছে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে দেশটি এগিয়ে যাক, কিন্তু দেখা যাচ্ছে একটি রাজনৈতিক মহলের প্রভাব খাটানোর ফলে সরকার লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে পারছে না। আমরা দাবি করেছি জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে নির্বাচন দিতে হবে। বাংলাদেশে পিআরের প্রয়োজনীয়তা নেই মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি পিআরের পক্ষে নয়, বাংলাদেশে পিআরের প্রয়োজনীয়তা নেই। জুলাই সনদ নিয়ে আলোচনা চলছে, অনেক বিষয় বিএনপি একমত হয়েছে, সেগুলো সামনে আনলেই হয়। তিনি বলেন, একটি বিষয় পরিষ্কার, যেটাই করা হোক জনগণের সমর্থন বড় প্রয়োজন। জনগণের সমর্থনে নির্বাচনের মাধ্যমে যে পার্লামেন্ট আসে সেই পার্লামেন্ট সংবিধান পরিবর্তন করতে পারে, সংশোধনী আনতে পারে, সেখানেই সেটা সম্ভব। বৃহস্পতিবার সিঙ্গাপুরে চিকিৎসা শেষে দেশে ফিরে বিমানবন্দরে অপেক্ষমান সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, আলোচনা ছাড়া রাজপথে কর্মসূচি দেওয়া অহেতুক চাপ সৃষ্টি করা যা গণতন্ত্রের জন্য শুভ নয়।
পিআর নিয়ে আন্দোলনের নামে ষড়যন্ত্র হচ্ছে, দাবি প্রিন্সের। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স বলেছেন, পিআর নিয়ে আন্দোলনের নামে নির্বাচন নস্যাৎ, গণতন্ত্রকে ব্যাহত ও দেশকে মহাবিপর্যয়ের মধ্যে ঠেলে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে। এই সুযোগে পালিয়ে যাওয়া ফেসিবাদ আবার ফিরে আসতে বিশৃঙ্খলা ও নাশকতা সৃষ্টি করতে পারে। তিনি বলেন, অহেতুক আন্দোলনের নামে বিভাজন, উত্তেজনা, বিশৃঙ্খলা, গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার পরিপন্থী জনসমর্থনহীন দাবিতে আন্দোলনে জনগণের সম্পৃক্ততা থাকে না। প্রিন্স বলেন, পিআর নিয়ে জামায়াত নিজেরাই আন্তরিক নয়। মাসের পর মাস চলা ঐকমত্য কমিশনের বৈঠকে জামায়াত নেতারা একবারের জন্য সংসদের নিম্নকক্ষে পিআর পদ্ধতির নির্বাচনের প্রস্তাব উত্থাপন করেনি। তাছাড়া আলোচনার টেবিলে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছার আগে রাজপথের কর্মসূচি দুরভিসন্ধিমূলক। সরকার চাপে পড়ে শুভঙ্করের ফাঁকির দিকে যাচ্ছে, মন্তব্য গোলাম পরওয়ারের। আলোচনা সফল হওয়ার সম্ভাবনা দেখছি না বলেই আন্দোলন কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে, এমন মন্তব্য করেছেন bangladesh জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেন, মনে হয় কোনো চাপের মধ্যে পড়ে সরকার শুভঙ্করের ফাঁকির দিকে যাচ্ছে। বৃহস্পতিবার বিকেলে বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে জামায়াত ইসলামের ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আয়োজিত বিক্ষোভ সমাবেশে এসব কথা বলেন তিনি। মিয়া গোলাম পরোয়ার বলেন, যারা দেশে আবারও কর্তৃত্বপরায়ণ সরকার প্রতিষ্ঠা করতে চায় তারাই সংখ্যানুপাতিক নির্বাচনের বিপক্ষে অবস্থান নিয়েছে। সভায় জামায়াত নেতারা বলেন, ফেসিবাদের রাষ্ট্র কাঠামো সংশোধনের জন্য এত আলোচনা হলেও একটি দল বলছে সবকিছু পরে হবে, সবকিছু যদি পরেই হবে তাহলে এত আলোচনা কেন? এ সময় নির্বাচন পদ্ধতি নিয়ে গণভোট দিতে সরকারের উদ্দেশ্যে আহ্বান জানান জামায়াত নেতারা। বলেন, নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে।